অভিবাসীকে আটক করা হয়। দেশটির এনফোর্সমেন্ট ডিভিশনের পরিচালক বাস। মালয়েশিয়ার অন্যতম পর্যটন কেন্দ্র বুকিত বিনতাংয়ে এক বিশেষ অভিযানে অনলাইন জুয়ার এক বিশাল আস্তানা গুঁড়িয়ে দিয়েছে দেশটির ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। মঙ্গলবার সন্ধ্যায় ইমিগ্রেশন ডিপার্টমেন্টের একটি দল এই অভিযান পরিচালনা করে। অভিযানে মোট ২,৪৪৫ জনকে তল্লাশি করা হয়, যার মধ্যে ১,৬০০ জন বিদেশি এবং ৮৪৫ জন স্থানীয় নাগরিক। এর মধ্যে বিভিন্ন অপরাধে ৭৭০ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়। দেশটির এনফোর্সমেন্ট ডিভিশনের পরিচালক বাসরি ওসমান জানান, জনসাধারণের অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। অভিযান চলাকালে অবৈধ অভিবাসীরা আটক এড়াতে নানা কৌশল অবলম্বন করে।
377 lelaki,
আটককৃতদের মধ্যে ৩৭৭ জন বাংলাদেশি ছাড়াও ২৩৫ জন মিয়ানমার, ১৭ জন ইন্দোনেশীয়, ৭২ জন নেপালি, ৫৮ জন ভারতীয় এবং অন্যান্য দেশের ৯ জন নাগরিক রয়েছেন। তাদের বিরুদ্ধে বৈধ কাগজপত্র না থাকা, ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়া এবং ইমিগ্রেশন আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। প্রাথমিক যাচাই বাছাইয়ের পর পুত্রজায়ার ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে। এরপর তাদের বেরানাং এবং লেগ্যাং ডিটেনশন ডিপোতে রাখা হবে। মালয়েশিয়ায় অবৈধ
পরিচালক হাফজান হোসাইনি নিশ্চিত করেছেন। এক বিবৃতিতে তিনি বলেন, শুক্রবার সন্ধ্যা ৬টা ৩০ মিনিট থেকে ৬ ঘণ্টা অভিযান চালানো হয়েছে। অভিযানে বৈধ কাগজপত্র না থাকায় ও ওয়ার্ক পারমিটের মেয়াদ উত্তীর্ণ হওয়ায় ৬২ পুরুষ, ২৩ নারী ও ৫ শিশুকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের মধ্যে ৬৬ জন ইন্দোনেশিয়ান, ১৪ জন বাংলাদেশি, ৫ জন মিয়ানমারের, ২ জন নেপালের এবং ভারত ও পাকিস্তানের একজন করে নাগরিক রয়েছে। অভিবাসন আইন, মানব পাচার ও চোরা কারবারি রোধ আইন এবং পাসপোর্ট আইনে তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। হাফজান হোসেন বলেন, যারা অবৈধ অভিবাসীদের